আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা বিসিএস এর আরেকটি কোশ্চেন আলোচনা করব। এটাও 40তম বিসিএস এর একটি কোশ্চেন। তো আমরা অলওয়েজের মতো মানে সর্বদাই আমরা কিন্তু একটি ম্যাথ দুটি উপায়ে করার চেষ্টা করি, একটি হচ্ছে শর্টকাট আর একটি হচ্ছে ব্রড। তো শর্টকাটে এখানে যে ম্যাথটা বলছে আগে সেটা দেখি যে একটি মোটর সাইকেল 12% ক্ষতিতে বিক্রয় করা হলো। যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো তাহলে 8% লাভ হতো। মোটর সাইকেলের ক্রয় মূল্য কত? তো এখানে এই যে মোটর সাইকেলের 12% ক্ষতি, এখানে কিছু তথ্য উল্লেখ করা আছে। একটি হচ্ছে 12% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে এবং বিক্রয় মূল্য ছিল 1200 টাকা। আরেকটা হচ্ছে 8% লাভ হতো, ঠিক আছে, 1200 টাকায় বিক্রি করলে 8% লাভ হতো। তো 12% ক্ষতি এবং 8% লাভ, আর বলা হচ্ছে তাদের পার্থক্য কত, বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো। তো এটা হচ্ছে শর্টকাট যে সিস্টেমটা সেটাকে আমরা বলি গেট সিস্টেম। অর্থাৎ এখানে আমাদের 100 টাকাকে হচ্ছে 100 টাকাকে আমাদেরকে মেইন যে গেটটা সে গেটটা ধরে নিতে হবে এবং গেটের যদি আমাদের ক্ষতিতে হয়, অর্থাৎ এই গেটটাতে যদি আমরা ক্ষতি দেখি তাহলে আমরা এই বাম দিকে যাব, আর যদি লাভ দেখি তাহলে আমরা ডান দিকে যাব। তো এখানে কি বলতেছে 12% ক্ষতিতে বিক্রয় করা হলো। তো 12% যদি আমরা যেহেতু ক্ষতির কথা বলছে তাহলে আমরা কোন দিকে যাব, বাম দিকে, তাই তো? তো এখানে যদি 12% ক্ষতির কথা বলছে, তো 12% যদি ক্ষতি হয় তাহলে এই 100 থেকে 12-র বাম দিকে আসলে কত হবে? এখানে অবশ্যই 8 8 হবে, তাই না, 88। আর যদি এখানে আরেকটা কথা বলা হচ্ছে যদি 8% লাভ হতো, তো যদি এখানে 8% লাভ হয় সেক্ষেত্রে আমাদের কি হবে, ডান দিকে যাবে। তো এখানে 8% যদি লাভ হয় তার মানে 100-র সাথে 8 যোগ করলে কত হয়, এখানে 108। তো এখানে আর একটা বিষয় লক্ষ্য করতে হবে যে এখানে বলতেছে যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো তাহলে 8% লাভ হতো। অর্থাৎ সে যে ক্ষতিতে বিক্রয় করছে সেটা যদি 1200 টাকা, অর্থাৎ এই যে ক্ষতি থেকে এখানে বলতে চাচ্ছে যে এই ক্ষতি থেকে, এই ক্ষতি অর্থাৎ এই 88 থেকে এই 108 পর্যন্ত, এই এখান থেকে এই পর্যন্ত যে ব্যবধান সেটাকে বলা হচ্ছে যে বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হলে, এইটার মাধ্যমে বোঝানো হচ্ছে, ঠিক আছে। তো বোঝা যাচ্ছে যে 88 থেকে 108-এর মধ্যে যে দূরত্বটা সেটাকে বলা হচ্ছে 1200 টাকা, ঠিক আছে, সেটা হচ্ছে 1200। তো আমাদের কি বলতেছে ক্রয় মূল্য কত? তো স্বাভাবিকভাবে এটা এখানে কত আছে, এখানে আছে হচ্ছে 88, আর এখানে আছে কত 108। এই দুটার মধ্যে ব্যবধান কত? ব্যবধান হচ্ছে 1200 টাকার ব্যবধান। আর যদি এই গেটের কথা বলি তাহলে গেটের ব্যবধান কত? গেটের ব্যবধান হচ্ছে 20, ঠিক আছে। তো সিম্পল, যদি আমাদের কি আমাদের ক্রয় মূল্য সবসময় 100 হয়, তাই তো, ক্রয় মূল্য সবসময় কিন্তু ওই 100 হয়। তো আমরা যদি আমাদের যদি 20-এ যদি হচ্ছে আমাদের গ্যাপ হয়, 20-এ যদি আমাদের হচ্ছে এই গেটে পার্থক্য হয় হচ্ছে তোমার 1200, ঠিক আছে, তাহলে অবশ্যই 100-তে কত হবে, 100-তে কত হবে? তো খুবই সিম্পল, এখানে আমরা কি করতে পারি, এই 1200কে যদি আমরা 20 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আবার সেটাকে যদি 100 দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। অর্থাৎ এখানে আমরা এই যে 1200 ভাগ 20 গুণ 100, এইটা করলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কত, দেখো এখানে 20-এর সাথে 1200 দিয়ে করলে কত হয়, এটা হচ্ছে 60, ঠিক আছে, 60 হচ্ছে, 60-এর সাথে যদি 100 গুণ করো তাহলে হচ্ছে 6000, ঠিক আছে, এই যে 6000। তো আমাদের এখানে উত্তর কত হবে, উত্তর হবে হচ্ছে আমাদের এখানে এই যে 6000, ঠিক আছে। এটা হচ্ছে শর্টকাট, এটা আসলে আমি একটু গেটটা বুঝাইলাম তো এই জন্য একটু সময় লাগলো, বাট এটা যখন এই গেটের সিস্টেমটা ব্যবহার করে বারবার করবা তখন এটা কিন্তু ইজি হয়ে যাবে, কেমন। আচ্ছা, আর একটা ব্রড কাট যেটা আমরা বলতেছি সেটা হচ্ছে, সেটাও আমরা দেখি এখানে, যে মনে করতে হবে যে ধরি ক্রয় মূল্য 100 টাকা, আবার এখানে আমাদের 12% ক্ষতিতে বিক্রয় মূল্য, 12% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 100 মাইনাস 12, 88 টাকা। আবার এখানে যদি আমরা 8% লাভে ঠিক আছে, 8% লাভে যদি আবার বিক্রয় মূল্য করি তাহলে 100 প্লাস 8 হয় হচ্ছে 108, ঠিক আছে। এবার যেটা আমাদের বের করতে হবে সেটা হচ্ছে পার্থক্য। তো উভয় যে বিক্রয় লাভেতে এবং ক্ষতিতে যে বিক্রয়, এই দুটো পার্থক্য, উভয় বিক্রয় মূল্য পার্থক্য। সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে যেটা করতে হবে, এই 108 থেকে 88 বাদ দিতে হবে, বাদ দিলে আমরা পাবো এখানে 20। তাহলে এখানে খুবই সিম্পল যে বিক্রয় মূল্য, ঠিক আছে, বিক্রয় মূল্য পার্থক্য 20 হলে, পার্থক্য 20 হলে, ঠিক আছে, ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে এখানে 1200। তো বিক্রয় মূল্য পার্থক্য যদি 1 টাকা হয়, এক হলে ক্রয় মূল্য হবে উপরে 1200, ঠিক আছে, এখানে 100, এখানে হবে হচ্ছে 100। তো বিক্রয় মূল্য পার্থক্য 20 হলে ক্রয় মূল্য যদি 100 হয়, তাহলে বিক্রয় মূল্য পার্থক্য যদি 1 টাকা হয় সেক্ষেত্রে ক্রয় মূল্য হবে 100 ভাগ 20, ঠিক আছে। তো আবার এই যে বিক্রয় মূল্য পার্থক্য যদি 1200 হয়, এবার আমাদের এই 1200 দিয়ে করতে হবে, অর্থাৎ কোশ্চেনে যে 1200 ছিল সেটা দিয়ে যদি আমরা করি তাহলে 100 গুণ 1200 ভাগ 20, তো সেম 6000 আসবে, করলে আমাদের 6000 চলে আসতেছে। তো এটা হচ্ছে শর্টকাট একটা মানে এটা হচ্ছে ব্রডকাট মেথড। হ্যাঁ, এটা একটু সময় লাগে বাট এইভাবে করা যায়। বাট লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে যে ক্যালকুলেশনটা যেটা আসলো আর কি, যে 100 গুণ 1200 ডিভাইডেড বাই 20, তো উপরেও কিন্তু আমরা শর্টকাট মেথড যেটা করলাম আর কি, সেখানেও কিন্তু আমাদের সেম আসলো, ঠিক আছে, সেটাও কিন্তু আমাদের সেম আসছিল। তো আমাদের উত্তর কত হচ্ছে? উত্তর কিন্তু সেই 6000ই আসতেছে। তো যে কোনো একটা এখানে মেথড ফলো করলেই হবে, সমস্যা নেই। বাট এটা হচ্ছে করতে করতে না এখানে একটা দক্ষতা চলে আসে, তখন আর এত সময় লাগে না। তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।